আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম। আজকে একটা মতো র্যান্ডাম ভিডিও। অনেকদিন ধরে কোনো বই খাতা অর্ডার দেওয়া হয় না, তো আজকে কিছু বই অর্ডার দিলাম। আত্ম-উন্নয়নমূলক একটি বইয়ের প্যাকেজ পাইলাম সামনে, তো এটা অর্ডার দিলাম। তো মূলত সেই বইগুলো আজকে একটু আনবক্স করব, দেখা যাক বইগুলো কেমন দিচ্ছে। যাই হোক, আমি unboxing অত পটু না, তারপর যাই হোক শুরু করি। আমি এটা খুব র্যান্ডম একটা প্যাকেজ করছে এনারা, জাস্ট একটা বাঁশ পাতা খাম দিয়ে মোড়ক করে দিয়েছে। যেহেতু এই সাইডটা একটু ছেঁড়া আছে, আমি এখান থেকে জাস্ট এটা দিয়ে না কেটে এভাবে ছিঁড়ে ফেলতে পারি। অবশ্য এটা মনে হয় ইজি হয় আমার জন্য আর কি। যাই হোক, এখান থেকে সহজে ছেঁড়া যাবে। তারে বলে আনাড়ি unboxing, এটা ইজি আর কি, ইজিয়েস্ট ওয়েতে একটা unboxing করে ফেললাম। আমাদের মতো পেপার ব্যাগ দেওয়ার কথা ছিল, কভারগুলা দেখি কি দিছে। একটু বেশি ভেজালি করতেছে মোটামুটি। অত ইজি ভাবছিলাম, ততটা আসলে ইজি না, এই জন্য পুরোটা একটু কাটতে হচ্ছে। একুশটা বই থাকার কথা ভিতরে মূলত। দেখি কি আছে, কয়টা আছে। যাক, কয়েকটা বান্ডেল করে দিছে, একটা বান্ডেল, দুটা বান্ডেল, এটা একটু নিচেই রাখলাম। দেখি কয়টা বই দিছে। এখন একটা বান্ডেল আছে, যদি দেখাই আপনাদের, প্রথম যে বইটা আছে এটা হচ্ছে strategic mindset, immediate action, powerful focus, the psychology of money, how to talk to anyone. এই বইটা আমার রিপিট হয়েছে, এটা আমার আগেও ছিল বইটা। প্যাকেজের ভিতরে কিছু করার নাই। Eat that frog, ways to motivate yourself, নিজের প্রচুর motivation দরকার, কাজে লাগবে হয়তো। জিরো টু ওয়ান, সেই একটা ব্যাপার স্যাপার, দেখা যাক। International bestseller, kaizen, dopamine detox, এটা আমার ছিল। এই বইটার একটা রিভিউ আমার চ্যানেলে প্রথম আছে, প্রথম আমার ভিডিও এই বইটা দিয়েই মূলত। ডোপামিন ডিটক্স দারুণ একটা বই, ছোট্ট বই। The power of positive thinking, always be positive. এগুলোর ভিতরে আছে আপনার রোড টু সাকসেস, এই রোড দিয়ে সাকসেস হয়ে যাব আশা করি। ইকিগাই, এটা ইংলিশ ভার্সন আমার কাছে আছে এখানে, আপনাদের একটু দেখাই। এটা ইংলিশ ভার্সন আমার কাছে আছে, তো আবার প্যাকেজে চলে আসছে, যাই হোক কিছু করার নাই, এখানে রাখি। টাইম ম্যানেজমেন্ট ইম্পর্টেন্ট আমার জন্য খুবই। লিডারশিপ, দেখা যাক।
How successful people think, তাদের থিঙ্কিং আসলে আমার জানা খুব প্রয়োজন, কীভাবে মানুষ চিন্তা করে সাকসেসফুল মানুষগুলা। অ্যাটমিক হ্যাবিট, এটা একটা খুবই হাইপ জাগানো একটা বই, ইংলিশ ভার্সনটা নেওয়ার ইচ্ছা ছিল, যাই হোক বাংলা ভার্সন যেহেতু চলে আসছে, good. Think and grow rich, ভাবতে ভাবতে ধনী হয়ে যাবো হয়তো বা। মিরাক্কেল মর্নিং, এটা আর একটা খুব হাইপ জাগানো বই। The alchemist also খুবই পপুলার বাংলাদেশ এটা। রিচ ড্যাড পুয়ার ড্যাড, এটাও আমাদের ডাবলিং হয়েছে, কারণ এই বইটা আমি পড়তেছি। এই বইটা যে ছোট্ট করে একটু বলি, আসলে এই বইটা যতটুকু শোনা যায় যে বিশাল কিছু আছে, আমার এমন কিছু আমি এখনো পাই নাই, পড়তেছি, শেষ হোক হয়তো বা ভিতরে কিছু পাওয়া যাইতেও পারে। তো এই ছিল আজকের কালেকশন। ভিতরের এগুলো মোটামুটি, যাই হোক, এটা মূলত আমার একুশটা প্যাকেজ দিয়েছিল এক হাজার টাকা, ডেলিভারি চার্জ সহ নিচে এগারোশো টাকা পড়ছে। যাই হোক, এদের ডেলিভারি সিস্টেমটা খুবই ফাস্ট, আমার খুব ভালো লাগছে। আমি ফ্রাইডেতে অর্ডার দিয়েছিলাম, ফ্রাইডে দুই দিনের ভিতরে আমি পেয়ে গেছি টেকনাফে। তারপরে তাহলে বই পেলাম কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, একুশটা বই দিয়েছে। ডেলিভারিটা ফার্স্ট, খুব ফাস্ট, বইগুলো নতুন আছে, কাগজের মানটা একটু উন্নত করলে ভালো হতো। যাই হোক, প্রাইস হিসেবে খারাপ বলা যায় না। তো এগুলো আমার নতুন কালেকশন, আমার নতুন সঙ্গী, হয়তোবা এগুলো নিয়ে আপনাদের সামনে আসা হবে। ভালো থাকবেন।